কেমন কইরা থাকবি গে খালা, মাটির কবর গে খালা, খালা গে।
মানে রে আর গে মেয়ে লোকের খুব বড় জিনিস।
কেমন কইরা থাকিবি গে খালা, অন্ধকার কবর গে খালা, খালা গে। ছোট ছিলি বড় গে হলি, সময় গেল চইলা গে খালা, খালা গে। নামাজ পড়লি না, রোজা গে করলি না, নামাজ পড়লি না, রোজা গে করলি না, শুন করলি না দিনের কাজ গে খালা, খালা গে।
যা হোক, বক্তব্য শিখিয়ে বেশি কথা বলে বেয়াদবি করবো না, তবে আপনারা এবার গুছিয়ে বসে যান। আর ভাই বসে যান। এবার আপনাদের সম্মুখে আসছেন আমার শ্রদ্ধেয় শেখ।